আর লেবু গাছে ফুল আসতেছে না, জোর করে ফুল আনাতে হবে। সেই জন্য নভেম্বর ডিসেম্বর মাসে গাছের পাতাকে এভাবে ছিঁড়ে ফেলে দিতে হবে। নতুন নতুন পাতা বের হবে, সেই সাথে ফুলও আসবে গাছে। আমি আমার এই লেবু গাছটি যখন নভেম্বর মাস শুরু হয় তখনই এই গাছে পানি দেওয়া কমিয়ে দিয়েছিলাম। সপ্তাহে একদিন পানি দিতাম যাতে গাছটা বেঁচে থাকে এবং গাছের গোড়ার যে মাটিগুলো সেগুলো যাতে শুকিয়ে যায়। ফলে কি হয়েছিল, এই গাছের সমস্ত পাতাগুলো ঝলসে যায় এবং গাছ আস্তে আস্তে শুকিয়ে যায় এবং এর পাতাগুলো ঝরে যায়। অর্থাৎ প্রকৃতি নিয়মে যে ডরমেন্ট পিরিয়ড সেটা না হওয়ার কারণে গাছের বিকল্প হিসাবে, অর্থাৎ গাছের গোড়ায় যখন শীতকালে পানি কম দেওয়া হবে, অর্থাৎ সপ্তাহে একদিন পানি দেওয়া হবে, তখন গাছ মরবে না, গাছের পাতাগুলো ঝরে যাবে। এবং ঝরে যাওয়ার পরে এইরকম যখন নতুন পাতা গজাবে সেই সাথে কিন্তু গাছে ফুলও ফুটবে। ছাদ বাগানের অনেকেরই বড় বড় লেবু গাছ আছে, কিন্তু লেবু গাছে ফুল ফোটে না। এর একমাত্র কারণ হলো ডরমিনেট পিরিয়ড, যেটা বাংলাদেশের মূলত আবহাওয়া পনেরো থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসলেই কেবল ডরমেন্ট পিরিয়ড শুরু হয়। এবং এই সময় আমরা বুঝে বা না বুঝে গাছে অতিরিক্ত পানি দিই, ফলে গাছ কিন্তু আরও তরতাজা হয়ে যায় এবং গাছের পাতা ঝরে না। না ঝরার ফলে গাছে যে ফুল আসার কথা সেটা ফুল আসে না। আমার আরও একটি লেবু গাছ আছে, যে গাছটিকে আমি যত্ন করেছিলাম অতিরিক্ত। তার কারণ হলো এটা যদি আমি না করতাম তাহলে আপনাদেরকে আমি বোঝাতে পারতামই না যে আসলে শীতকালে গাছের যত্ন নিলে সেই গাছ থেকে আশানুরূপ ফুল বা ফল পাওয়া যায় না। লেবু জাতীয় যত প্রকার গাছ আছে, বিশেষ করে কমলা, আপেল এবং জাম্বুরা, এই জাতীয় গাছগুলোকে নভেম্বর মাসে একটু বাড়তি যত্ন থেকে সরে আসতে হবে, অর্থাৎ পানি কম দিতে হবে যাতে গাছটি শুকিয়ে যায়, পাতা ঝরে যায়। ফলে নতুন পাতা বের হলেই কেবল ফুল ফল আসবে।
ডরমেন্ট পিরিয়ড সাধারণত প্রকৃতির নিয়মে হয়ে থাকে। আমাদের দেশের আবহাওয়া তাপমাত্রা যখন দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকে তখনই ডরমেন্ট পিরিয়ড শুরু হয়। সাধারণত শীতকালে ডরমেন্ট পিরিয়ড শুরু হয়ে থাকে। ডরমেন্ট পিরিয়ড প্রকৃতির নিয়মে গাছের পাতাগুলো ঝরে যায়, নতুন নতুন পাতা বের হয় এবং সেখান থেকেই যে পাতা বের হবে ফুল বের হবে। যদি ডরমেন্ট পিরিয়ডের আর্দ্রতা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামে তাহলে পাতা ঝরে না। এই যে আমার এই লেবু গাছের পাতা কিন্তু ঝরেনি। জানুয়ারি মাসের শেষ পর্যায়ে ডরমেন্ট পিরিয়ড চলেও যাইতেছে। ফলে কি হইতেছে, এই গাছে কিন্তু কোনো ফুল আসতেছে না, যেহেতু পাতা ঝরেনি প্রকৃতিক নিয়মে। উচিত ছিল এই ডিসেম্বর নভেম্বর মাসে যখন পাতা ঝরবে না তখন এইভাবে পাতা ছিঁড়ে দিয়ে ডরমেন্ট পিরিয়ড তৈরি করতে হবে। এটা মানুষ হাত দিয়ে করতে হয় গাছে ফল পাওয়ার জন্য। যে বিশেষ করে লেবু গাছ এবং আপেল জাতীয় গাছ, পেয়ারা গাছ, এই জাতীয় গাছগুলো সাধারণত জানুয়ারি এ মাসে ফুল ফল হয়। তাই এই নভেম্বর ডিসেম্বর মাসে এই ডরমেন্ট পিরিয়ড যখন শুরু হবে তখন পাতাগুলোকে এভাবে ছিঁড়ে ফেলে দিতে হবে গাছ থেকে। তাহলে নতুন নতুন পাতা বের হবে, শাখা প্রশাখা বের হবে, সেই সাথে ফুলও বের হবে। আমার এই গাছটিতে ফুল না আসার কারণ একটাই, ডরমেন্ট পিরিয়ড চলে গেছে। এই গাছটি প্রচুর যত্ন নেওয়া হয়েছে, প্রতিদিন পানি দেওয়া হয়েছে, সেজন্য এই গাছ থেকে কিন্তু ফুল আসেনি। আরেকটি গাছ যেটাতে আমি পানি কম দিয়েছিলাম সেটাতে কিন্তু পাতা ঝরে গিয়েছিল এবং নতুন নতুন পাতা বের হয়েছে, সেই সাথে কিন্তু ফুল আসছে। তাই ডরমেন্ট পিরিয়ড অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে প্রাকৃতিক নিয়মে যদি না হয় তাহলে এভাবে গাছের পাতাগুলোকে ছিঁড়ে দিতে হবে।